নমস্কার বন্ধুরা, আপনি কি জানেন অঘ্রাণ মাসকে কেন দামোদর মাস বলা হয়? মা যশোদা ছোট্ট কৃষ্ণের জন্যে দুধ জাল দিচ্ছিলেন। হঠাৎ দুধ উপচে পড়তেই তিনি ছুটে এলেন। সুযোগ বুঝে কৃষ্ণ উখল টেনে মাখনের হাঁড়ি ভেঙে ফেললেন। মা যশোদা এই কাণ্ড দেখে ছোট্ট কৃষ্ণকে দড়ি দিয়ে বেঁধে ফেলতে চাইলেন, কিন্তু কি আশ্চর্য, বাঁধার জন্যে যতই দড়ি আনেন ততই দড়ি এক আঙ্গুল ছোট হয়ে যায়। অবশেষে মায়ের পরিশ্রম ও ভালোবাসায় তিনি নিজেই বাঁধা পড়ে যান। এইভাবেই জন্ম নেয় দামোদর। ছোট্ট কিশোর উকল টেনে নিয়ে গেলেন দুটি গাছের মাঝখানে। নারদমুনির অভিশাপে ওই দুটি বৃক্ষ হয়ে দাঁড়িয়েছিলেন। গাছ দুটি সাধারণ ছিল না, ওরা ছিলেন নলকুবের ও মণিদীপ। আর সেই গাছ ভেঙে যেতেই বেরিয়ে এলেন আর হাত জোড় করে বললেন, প্রভু, আপনার দর্শনেই আমাদের মুক্তি। এইভাবেই মা যশোদা স্নেহে আর শ্রীকৃষ্ণের দুষ্টুমিতে গড়ে উঠেছিল দামোদর লীলা। আপনি যদি শ্রীকৃষ্ণের ভক্ত হন তবে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, নমস্কার, ভালো থাকবেন।